তোদের যে আপা এই আপা আমাদেরকে গণভবনে আমাদেরকে ডাকায় অফার করতো আমাদেরকে তুলে নিয়ে গিয়ে অফার করতো যে বিদেশে আমাদেরকে সেটেল করে দিবে আমাদের হচ্ছে যা লাগবে তাই দিবে আমাদের পরিবারকে সেটেল করে দিবে আমরা তো আপার কথা শুনি নাই আমরা তোর আপার কথা গেলা শুনি নাই আমরা চাইলে ওই সময় নেগোসিয়েশনে যাইতে পারতাম দালালি কোনটাকে বুঝাস তোর আপার সাথে ওই সময় আমরা দালালি করতে পারতাম তোর আপার সাথে যারা হচ্ছে ন্যূনতম যাদের গণতান্ত্রিক তাদের সাথে তারা ভদ্রতা পর্যন্ত ডিজার্ভ করে না কোন ধরনের ভদ্রতা পর্যন্ত ডিজার্ভ করে না কোন ভদ্রতাও না একটা ফেসিবাদের দূষণের ন্যূনতম কোন রাজনৈতিক অধিকার নাই সুতরাং আজকে আপানিধন নিধন কর্মসূচিতে আপনারা আসেন যদি আর বিদেশে বসে বসে যারা হুঙ্কার দেন যদি ওই যে কি দেখানা দাও তাইলে কথা কইও না চুপ করে থাকেন ন্যূনতম লজ্জা সরণ কিছু নেই বেটা বিদেশে বসে বসে ইয়া করছিস সাদ্দাম বলতি না যে একদিন যাবে দুই দিন যাবে তিন দিন যাবে সবকিছু মনে রাখা হবে ওই বিদেশিকে পালাই মনে রাখছিস বেটা দেশে থেকে ফেস করতি আমরা জানিতো যখনই জানছিস যে হচ্ছে ইয়া পতন হবে এর আগে হচ্ছে পালাই গেছিস

তোদেরকে দেশ থেকে উৎখাত করেছে আর বিদেশে বসে বসে এখানে অমিপিয়াল আর হার্পিক মজুমদারকে ভর করে হচ্ছে আর তোমাদের জাতির পিতা নতুন জাতির পিতা আমেরিকান জাতির পিতা কে মনে করেছো ক্ষমতায় বসাই দিবা আওয়ামী লীগ এমন একটা জনগণ বিবর্জিত দল যেই জনগণ বিবর্জিত দল কখনোই দেশের মানুষকে দিয়ে ক্ষমতায় আসে নাই ওরা ভারতকে দিয়ে ক্ষমতায় আসছে নির্বাচনের আগে ভারতের কাছে দেশকে বিক্রি করে দিয়ে ওরা ক্ষমতায় আসছে এখন ওরা মনে করে আমেরিকাকে দিয়ে আরো ক্ষমতায় আসবে তোমার আপ্পানা বলতো মাঝে মাঝে তোমাদের আপা যে আটলান্টিক রই পারে না গেলে কিছু হবে না এখন তোমরা কি আটলান্টিক রই পারে তোমাদের আদর্শিক আব্বা বানাই দিচ্ছ মনে করছে ট্রাম্প তোমাদের ক্ষমতা দেখাই বসাই দিবে এত সহজ না এই দেশের মানুষ এক হয়েছে ক্ষমতার জন্য না এই দেশের মানুষ এক হয়েছে সংস্কারের জন্য ইতিবাচক পরিবর্তনের জন্য যে গুম খুন হত্যা নিপীড়ন নির্যাতন এত বছর ধরে চলেছিল সেগুলোর হচ্ছে উৎখাতের জন্য এই দেশের মানুষ আন্দোলন করেছিল সুতরাং তোমরা আবার তোমাদের আপাকে এসে ক্ষমতায় বসাবা যারা হচ্ছে এতদিন ধরে ঘুম খুন নির্যাতন নিপীড়নের হচ্ছে সংস্কৃতি কায়ম করেছিল মানুষের বাক স্বাধীনতাকে হচ্ছে হরণ করেছিল তোমরা তাদেরকে কখনই আর ক্ষমতায় দেখবে না কখনোই ক্ষমতায় দেখবে না আজকের বার্তা স্পষ্ট করে রাখো নিজেদের মধ্যে গণতন্ত্রকামী রাজনৈতিক দলগুলোর মধ্যে নিজেদের মধ্যে নীতিগত পার্থক্য থাকলেও আপা নিধন এবং ফেসিবাদ যেই গোষ্ঠীগুলো রয়েছে সেগুলো নিধনে তারা সবসময় এক সবসময় এক আজকে তোমরা দেখবে প্রয়োজনে একটা বার আমাদেরকে দেখা দিও একটা বার আমাদেরকে দেখা দিও আমরা তোমাদেরকে বুকে জড়িয়ে নিতে চাই কারণ তোমাদের আপা তোমাদের কেতিম করে চলে গিয়েছে আমরা তোমাদেরকে একটু একটু কোন অবস্থায় আছো কৃত্রিম সন্তানগুলো কতদিন না জানি না খেয়ে আছে কতদিন না জানি কেউ অবলা রাস্তাঘাটে ঘোরাঘুরি করছে তাদের এখন আর করতে পারে না চাঁদাবাজি করতে পারে না ক্যান্টিনে ফাউ খেতে পারে না তাদের চেহারা শুকিয়ে হয়তো গিয়েছে সুতরাং তাদেরকে আমরা একটু সেবা শুশ্রূষা করতে চাই কারণ না খেয়ে খেয়ে তাদের নিশ্চয়ই হার জীর্ণ শীর্ণ অবস্থায় আছে কারণ তাদের হচ্ছে রক্ত অস্থিমজ্জাই হতে হচ্ছে টেন্ডারবাজি করে চাঁদাবাজি করে খাওয়া ক্যান্টিন ফাও খাওয়া গ্যাস রুম গণরুম করা এগুলো তো এখন আর নাই সুতরাং আপনি একটু আসেন আমরা একটু আপনাদের সেবা যত্ন করবো আপনি একটু আসেন আমরা একটু সেবা করব করবো করে আপনার আবা আপার যে আদরের অভাবটা আমরা পূরণ করে দিব আপনার আপার যে আদরের অভাব সেটা আমরা পূরণ করে দিব ন্যূনতম যদি লজ্জাবোধ থাকে ন্যূনতম অফলাইন তো দূরে থাক অনলাইনে পর্যন্ত তাদের উপস্থিতি আর বাংলাদেশের মানুষ দেখতে চায় না সুতরাং আজকে বাংলাদেশের মানুষ এমনিই হচ্ছে মানুষ গতকাল রাত থেকে রাস্তায় নেমে গিয়েছে গতকাল রাত থেকে জিরো পয়েন্টে আছে সুতরাং কোনোভাবেই ওদের ন্যূনতম কোনো ধরনের সুযোগ দেওয়া যাবে না ন্যূনতম কোনো ধরনের সুযোগ দেওয়া যাবে না আরেকটা বিষয় আমি মানুষকে আহ্বান জানাবো কিছু কিছু সচেতন থাকতে হবে সেটা হচ্ছে এই দেশের অফিস আদালত আইন শৃঙ্খলা রক্ষাকারী যে বাহিনীগুলো রয়েছে তার আমাদের দেশের সম্পদ সুতরাং আমরা চেষ্টা করব যাতে করে ফেসিবাদের দূষণ যে অপশক্তি রয়েছে তারা যেন কোনোভাবেই নিজেদের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করে আমাদের উপরে দায় চাপাতে না পারে তারা যেন কোনো আক্রমণ করতে না পারে কোনো সংঘাত সৃষ্টি করতে না পারে আমাদের কর্মসূচি রাস্তাঘাটে দেখতে পান তাদেরকে আদর করে সুন্দর করে যত্নে অতি আদর যত্নে আপনার পুলিশের হাতে তুলে দিবেন একদম কারণ আপার একটা এতিম সন্তান দেখেন একটা এতিম সন্তান এদের উপরে মানুষেরা তো ক্ষোভ ওরা কোথাও যেতে পারে না এখন ওদেরকে রাস্তাঘাটে ওরা ফাও খাইতে পারে না ওরা বাকি খাইতে পারে না ওরা চাঁদাবাজি করতে পারে না আহ কি কষ্ট ওদেরকে হচ্ছে তুলে দিবেন ওখানে বসে বসে খাওয়াবে কোনো চিন্তা করার দরকার নাই আপনারা সচেতন থাকবেন তারা যেন নিজেদের মধ্যে সংঘর্ষ করে সেটা দাইভার আমাদেরকে চাপাইতে না পারে তো আমরা হচ্ছে আজকে দেখা হবে আপনাদের সবার সাথে আপানিধুন কর্মসূচিতে সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আলাইকুম